গ্যাস্ট্রিকের ঔষধ খেতে খেতে যাদের জীবন শেষ হয়ে গিয়েছে, আর ভালো লাগে না ভাই, কোনো ভাজা পোড়া খেতে পারি না, শান্তি মতো গরুর গোস্ত খেতে পারি না, এই সামনে কুরবানি ঈদ খেতে পারবো না, আগেই ভয় হচ্ছে, এবং আমার কোষ্ঠকাঠিন্য হয়ে যায় ভাই, আমার পাইলস প্রবলেম, আমার বুক ধরফর করে, অ্যালার্জি প্রবলেম, ওয়েট লস হচ্ছে না, ওয়েট লস হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই জাদুকরী প্রোডাক্ট কোলন ক্লিনজার। সম্মানিত বন্ধুগণ, দেখুন আমার বাবা ভিজিয়ে রেখেছিলেন তিরিশ মিনিট পূর্বে, এই রাতে খাবারের পূর্বে উনি এখন খাবেন। এই কোলন ক্লিনজারটি একটি জাদুকরী প্রোডাক্ট। আপনি যাদেরকেই দিবেন এই কোলন ক্লিনজারটি, তারাই আপনাদের জন্য দোয়া করবে। নিজের মা বাবা ভাই বোন সকলকে দিবেন, গ্যাসের ওষুধ বাদ দিয়ে দেন, colon cleanser hundred percent natural একটি প্রোডাক্ট। আল্লাহর অশেষ রহমতে হান্ড্রেড পার্সেন্ট মানিব্যাক guarantee দিয়ে বলছি, যাদের হজম শক্তির প্রবলেম রয়েছে, লিভারের প্রবলেম রয়েছে, তারা ন্যাচারালি জাস্ট পনেরো দিন ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেনই। আপনার বুক জ্বালা পোড়া, গ্যাস প্রবলেম, আপনার কোষ্ঠকাঠিন্য, পায়খানা ক্লিয়ারই হচ্ছে না ভাই, মলতে ক্লিয়ার হচ্ছে না, আমার খুব কঠিন অবস্থা, একদম গ্যাস্ট্রিক আলসারের পর্যায়ে চলে গিয়েছে, তাদেরকে বলবো ভাই একটি এই একটি কৌটা নিয়ে ঠিক এভাবে লেড়ে খাবেন, দু হাত তুলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের জন্য ভালো ভালো হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।